SSC টেন্টেডদের তালিকা প্রকাশ নিয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার তো আপনারা শুনেছেন, এটা 7 দিনের মধ্যে প্রকাশের নির্দেশ ছিল এবং আজকে মহামান্য সুপ্রিম কোর্টে একটি মামলা সাপেক্ষে সেখানে কিন্তু সেখানে বলা হয়েছে নাকি যে আগামীকাল প্রকাশ করা হবে। তো এই সংক্রান্ত ব্যাপারে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্যবাবু কি বললেন আপনারা এবার শুনুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলো পেতে কোনো অসুবিধা হবে না।
সুপ্রিম কোর্ট যেটা বলেছেন সেটা মানতেই হবে। তা আমাদের এসএসসি কে আমরা বলবো যে এসএসসি এটা আমাদের যিনি আইনজীবী আছেন সম্মানীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তার মতো কথা মতো তিনি যে গাইডলাইন দেবেন সেই অনুযায়ী এসএসসি সুপ্রিম কোর্ট যা নির্দেশ দিয়েছে সেটাই করবে। কিন্তু আমাদের অবশ্যই আমরা আইনি পরামর্শ নিয়ে আমরা কল্যাণদা বলবেন যেটা সেটাই করবো।
লিস্ট এলে কিভাবে পাবেন, সহজে কিভাবে দেখতে পাবেন, যদি ওয়েবসাইট ডাউন থাকে তাও আমরা আগে যখন ঠিক থাকবে ওয়েবসাইট তখনও লিস্ট আমরা একদম ডাউনলোড করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, কোনো অসুবিধা হবে না। এবং বাকি সমস্ত তথ্যগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন।